Bangladesh Pakistan bye bye, love you Bangladesh.
Ramadan Mubarak.
Ramadan Kareem.
Ramadan Kareem.
Ramadan Mubarak.
MrBeast and Lionel মেসিয়ার পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা।
Ramadan Mubarak. Ramadan Mubarak. Ramadan Mubarak.
সকলকে মাহে রমজানের শুভেচ্ছা।
Ramadan Mubarak.
Ramadan Kareem. Ramadan Kareem. Ramadan Kareem.
Ramadan Kareem.
Happy Ramadan to all Muslims.
সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনারা সবাই চেনেন কিন্তু একজন জনপ্রিয় যেমন সিরাজি ব্লগস, যেমন পাকিস্তানি ব্লগার, ওনাকে আপনাকে সবাই চেনেন। ছোট একটি বাচ্চা, মাত্র এই 7 বছরের বাচ্চাটির বয়স। তো উনি কিন্তু একজন সাকসেসফুল কন্টেন্ট ক্রিয়েটর বা ইউটিউবার। ওনার কিন্তু ইউটিউবে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে। তো দেখতে পাচ্ছেন সবাই কিন্তু রমজানের শুভেচ্ছা জানাচ্ছে। আপনারা ভিডিওর আগে ফুটেজে দেখাচ্ছেন। তো এখানে কয়েকটি মানুষ বা কয়েকটি বড় বড় সেলিব্রিটি এরা কিন্তু শুভেচ্ছা জানায়নি। তো কারা কারা জানায়নি আজকের এদেরকে আমরা তুলে ধরবো। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ হাসান রেজা। যারা যারা হাসান রেজা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমরা এখানে প্রতিনিয়ত ভালো ভালো ভিডিও নিয়ে আসি আপনাদের উপকারের জন্য বা আপনাদের বিনোদনের জন্য। তো আপনারা এদের যেমন কয়েকজন খেলোয়াড়, যেমন প্রায় খেলোয়াড় হচ্ছে খ্রিস্টান বা ইহুদি ধর্মের। তো যেমন এক মাঝে একজন খেলোয়াড় যেমন নেইমার, তো নেইমার কিন্তু সুন্দর করে রমাদান কারিম একটি শুভেচ্ছা জানিয়েছেন আমাদের মুসলমান ভাই বোনদের প্রতি। তো এবং বিভিন্ন বহু সংখ্যক খেলোয়াড় কিন্তু জানিয়েছেন। আমরা যতটুকু খেলা বা যতটুকু ভিডিও ফুটেজ দেখানোর চেষ্টা করছি আপনাদের ভিডিও শুরুর আগে আপনারা কিন্তু সরাসরি দেখেছেন। তো এর মাঝে একজন জনপ্রিয় খেলোয়াড় সেটা হচ্ছে লিওনেল মেসি, সেটা হচ্ছে আর্জেন্টিনার। তো দেখতে পাচ্ছেন লিওনেল মেসি আর্জেন্টিনা কিন্তু এই শুভেচ্ছাটা জানায়নি। আমরা অনেক ঘাটাঘাটি করে দেখছি উনি জানানি। আসলে উনি একটা খ্রিস্টান, তো খ্রিস্টান হলেও যেমন নেইমার আরো কত খেলোয়াড় আছে এরা খ্রিস্টান, কিন্তু এরা জানিয়েছে, আসলে লিওনেল মেসি জানায়নি। তো এর কারণে বলা যায় আপনারা লিওনেল মেসিকে সাপোর্ট করবেন নাকি না করবেন এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমার তরফ থেকে বলতাছি, আপনারা যেমন আপনাদেরকে একটি ইঙ্গিত বোঝা, যেমন আপনি একটি ছেলেকে বা একটি আপনার বন্ধুকে সাপোর্ট করলেন, উনি আপনার সাপোর্টে অনেক এগিয়ে যাবে। তো তেমনি কিন্তু আমাদের মুসলমানদেরকে খ্রিস্টান ধর্ম হয়েও আমাদেরকে সাপোর্ট করছেন, সেটা হচ্ছে নেইমার জুনিয়র। তো কিন্তু দেখতে পাচ্ছেন লিওনেল মেসি কিন্তু আমাদেরকে সাপোর্ট করেনি বা শুভেচ্ছা জানায়নি। তো আশা করি আপনারা ভিডিওটা ভালো করে বুঝবেন। মহান আল্লাহ তাআলা সকলকে বোঝাতে তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আবার অন্য ভিডিওতে দেখা হচ্ছে, এ পর্যন্ত সুতরাং ভালো থাকুন, আল্লাহ হাফেজ।